আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu B D gaming. তো সবাই ভালো আছেন? তো আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কয়েকজন ভিডিও করছিল কিছুদিন আগে, আমি একটা ভিডিও ছাড়ছিলাম ঢাকা টু সিরাজগঞ্জ। তো সেই ভিডিওর মধ্যে কমেন্ট করছিল, কয়েকজন কমেন্ট করছিল যে ভাই dhaka to mymensingh bus simulator বাংলাদেশে আপনারা আপনি ড্রাইভ করেন। তো সেই রিকোয়েস্টের ভিত্তিতে আমি আজকে মহাখালী বাস টার্মিনাল থেকে, এই যে মহাখালী বাস টার্মিনাল দেখতে পারলেন, মহাখালী বাস টার্মিনাল থেকে ঢাকা ইয়া ময়মনসিংহ যাচ্ছি। তো আমরা এখন ময়মনসিংহ যাচ্ছি। তো একটু দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে, কারণ ময়মনসিংহের যে পপুলার বাস এনা এনা ট্রাভেলস, তো এই এনার স্ক্রিন ছিল না আমার কাছে। তো এইটা খুঁজতে খুঁজতে কোথাও পাই না, লাস্ট ফিনিশিং আমি নিজে এই এনার বাসটি তৈরি করছি, বাসের স্ক্রিনটি তৈরি করছি। তো আমরা ইতিমধ্যে কিন্তু মহাখালী ফ্লাইওভার পার ক্রস করলাম, ক্রস করে এখন কিন্তু আমরা কাকুলির দিকে যাচ্ছি, কাকুলি বনানী হয়ে যাব আমরা। তো আপনাদেরকে যারা যারা কমেন্ট করছিলেন যে ঢাকা টু ময়মনসিংহ যান, তো তাদের জন্য ভাই আপনাদের জন্য আমি আজকে ঢাকা টু ময়মনসিংহ এই ভিডিওটি বানাচ্ছি। তো এখন কিন্তু আয়ে আস্তে ওস্তাদ, আস্তে দেখা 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 ওস্তাদ, তো এই ওস্তাদ আস্তে দেখা, বাড়ান বাড়ান বাড়ান। তো এখন কিন্তু আমরা অলরেডি কুড়িল বিশ্ব রোড চলে এসেছি, আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু কুড়িল বিশ্ব রোডের যে ফ্লাইওভারগুলো আছে সেটা কিন্তু দেওয়া আছে। তো আমরা কুড়িল বিশ্ব রোড চলে এসেছি। আমার ডান পাশে যদি দেখেন, ডান পাশে আপনারা কিন্তু আর্মি স্টেডিয়াম, যেটা আমরা আর্মি স্টেডিয়াম চিনি, সেই আর্মি স্টেডিয়াম আমরা এখন বর্তমানে আছি। তো আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে, ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছি। তো এই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওতে কি কি থাকছে সব এ টু জেড এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো তার আগে বলে নেই, যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো এখন কিন্তু আমরা টঙ্গীতে আছি, টঙ্গী দিয়ে কিন্তু আমরা ঢুকে পড়ছি। তো এই যে টঙ্গীর যে ফ্লাইওভার ঢাকা এলিভেটর এক্সপ্রেস যেটা কাজ চলতেছে সেটা কিন্তু উপরে আপনারা দেখতেই পারতেছেন। তো আমরা যে যেখান থেকে আপনারা দেখতেছেন আর কি ভিডিওটি, সবাই কমেন্ট করুন, কমেন্ট করে জানান, আর কে কোথায় যেতে চান সেটাও কিন্তু জানান। তো আজকে ময়মনসিংহবাসীদের জন্য আজকে ভিডিও বানাচ্ছি। তো আমরা কিন্তু অলরেডি আবদুল্লাপুর ক্রস করলাম। এই যে আবদুল্লাপুর যে ব্রিজটা বলা হয়, এই যে সেই আবদুল্লাপুর ব্রিজ, আমরা কিন্তু বর্তমানে আবদুল্লাপুর ব্রিজের উপরে আছি, ড্রাইভ করতেছি। ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। তো আমরা এখান দিয়ে কিন্তু আমরা গাজীপুর বাইপাস হয়ে গাজীপুর চৌরাস্তা দিয়ে চলে যাব। তো ওস্তাদ বাড়ান বাড়ান, যেহেতু এটা আমাদের গেম, এটা কিন্তু bus simulator indonesia নয়, এটা কিন্তু আমাদের বাংলাদেশের নিজস্ব গেম, এটা কিন্তু bus simulator bangladesh game. এই যেখানে আপনাদের কোনো কিছু সেট আপ করা লাগবে না, এখানে রিয়েলিস্টিক যে আমাদের যে ম্যাপ থাকে সেই ম্যাপ অনুযায়ী আমরা কিন্তু এখানে ড্রাইভ করতে পারবো। তো অলরেডি কিন্তু আমরা গাজীপুর চৌরাস্তা চলে এসেছি, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু গাজীপুর চৌরাস্তা। তো আপনারা দেখতেই পারলেন এটা গাজীপুর চৌরাস্তা, আমরা অলরেডি চলে এসেছি।
তো এরকম আমাদের বাংলাদেশের যে রিয়েলিস্টিক যে ইয়াগুলো আছে সব কিছু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এ টু জেড। এটার মধ্যে কোনো আপনাদের মানে bus simulator indonesia মতো আর কি কোনো কিছু সেট আপ করতে হবে না। আর এটা কিন্তু মোবাইল গেম, আমরা আমি কিন্তু মোবাইলে খেলতেছি, আপনারা দেখতেই পারতেছেন এটা কিন্তু মোবাইল গেম, আর এটা পিসি গেম না। আমি মনে করি মোবাইল গেম এটা কিন্তু পিসি গেমকে টক্কর দেওয়ার মতো, কারণ যেহেতু আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার ম্যাপ থাকবে, অলরেডি কাজ চলতেছে, কিছু জেলা রিলিজ রিলিজ করা হয়েছে আর কিছু জেলা এখনও রিলিজ করা হয় নাই। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন। আর গাড়িটা যদি দেখেন এনা ট্রাভেলস, পিছনে কিন্তু লেখা আছে ঢাকা টু ময়মনসিংহ, তো আপনারা অলরেডি দেখতে পারতেছেন। তো এই ব্রিজটা হলো রামগঞ্জ না জানি কোন জায়গা, ঠিক সঠিক আমি জানি না, আমি কিন্তু ময়মনসিংহ আগে কখনো যাই নাই, তো এটাই কিন্তু আমার ফার্স্ট ইয়ার ভিতর দিয়া। তো এটা সম্ভবত রামগঞ্জ ব্রিজ বা ওই রকম আর কি কিছু। তো যাই হোক, আমি কিন্তু সব জায়গার নাম জানি না, আপনারা যদি চেনেন বা জেনে থাকেন কোন জায়গার পর কোন জায়গা আসে, তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই বাস স্ক্রিনটা এনা ট্রাভেলস, আমি এটা কেন খুঁজছিলাম, কারণ এটা ময়মনসিংহের একটা পপুলার বাস বলা হয় এনা ট্রাভেলস। এনা ট্রাভেলস ওই জেলায় অনেক পপুলার, যেটা ময়মনসিংহ যারা নিয়মিত যাতায়াত করেন তারা অবশ্যই জানবেন যে এনা ট্রাভেলস একটা অন্যতম বাস কোম্পানির মধ্যে একটা, যেটা ময়মনসিংহ রোডে সব থেকে বেশি পপুলার। তো সেই জন্য এনা ট্রাভেলস নিয়ে ইয়া ড্রাইভ করতেছে। আর bus simulator bangladesh আপনারা যদি এই স্ক্রিনটা চান, আমি এই স্ক্রিনটা রিলিজ করে দেবো খুব শীঘ্রই। এই স্ক্রিনটা আমার সম্পূর্ণ নিজস্ব বানানো, আপনাদের যদি কারো দরকার হয়, আপনারা যারা bus simulator bangladesh খেলেন তো তাদের জন্য, তারা দরকার হলে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন না, আমি একটা অন্য ভিডিও বানিয়ে সেখানে দিয়ে থাকবো। আর অন্য অন্য জেলাও আমি যাব, অনেকে জয়পুরহাট, অনেকে সিলেট, অনেকে অনেক জায়গার কথা বলছেন, তো সেখানে আমি যাব, সেখানে যাব ভাইয়া একটু সময় লাগবে, একটু ব্যস্তর মধ্যে আছি, তো একটু সময় করে আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে দেবো। bus simulator bangladesh, আমাদের bus simulator bangladesh যে আরও কি কি থাকতেছে, আপনারা ইটিএস টুর মতো আর কি একটা ফিল পাবেন, Euro Truck Simulator two, E T S two বা bus simulator আলটিমেটের মতো একটা ফিল পাবেন। তো এই জায়গাটা সম্ভবত কোন জায়গা আমি জানি না সঠিক, নামটা আমার মনে নাই। তো এই মোড়টা আপনারা দেখলেন, এটা কিন্তু আমরা পার হয়ে গেলাম। সম্ভবত এটা ভালুকা হবে, হইতে পারে ভালুকা। আচ্ছা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে আপনারা কমেন্ট করে জানাবেন, যদি ভালুকা হয়ে থাকে ভালুকা হলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনারা এই যে এই ভিডিওটি দেখতেছেন, তো যারা যারা ভিডিও এখনও দেখতেছেন সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু আজকে ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছি, আমরা dhaka to mymensingh আজকে ড্রাইভ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো কে কোথায় থেকে দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো অলরেডি কিন্তু আমরা ময়মনসিংহ চলে এসেছি। আমরা এই যে সেই ময়মনসিংহ কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। এই ময়মনসিংহ বাস টার্মিনাল আমরা কিন্তু এখানে চলে এসেছি। তো ময়মনসিংহ বাস টার্মিনাল, তো এই যে এখন আপনাদেরকে একটু দেখাই, এই যে ময়মনসিংহ বাস টার্মিনাল, যেটা আসলে রিয়েলিস্টিকে তো অনেক সময় লাগে, এতক্ষণ তো আর গেম খেলা সম্ভব না, গেমের মধ্যে একটু শর্টকাটভাবে দেওয়া হয়েছে, কিন্তু আমি মনে করি আশা করি সব কিছু ঠিকঠাকভাবেই দেওয়া হয়েছে। তারপরেও কোনো যদি ভুল হয়ে থাকে আপনারা জানাবেন, তো আমরা সেটা একটু দেখবো, আমাদের যে bus simulator bangladesh টিম আছে তারা দেখবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।